বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থীরা বন্যা প্লাবিত মানুষের সাহায্যার্থে বেশ কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্কুল কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে ত্রাণ সংগ্রহ করছেন। কেউ নগদ অর্থ, আবার কেউ খাদ্য সামগ্রী, বিশুদ্ধ পানি, ওষুধ, কাপড় সব দিয়ে যাচ্ছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছে শিক্ষার্থীরা। এবং শুধু সকলের মুখে একটি কথা, আপনারা সবাই চেইন হয়ে দাঁড়ান। এভাবেই চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রাণ সংগ্রহ। এস কে মামুনের ক্যামেরায় সুমন শেখ, N N TV, ঢাকা বিশ্ববিদ্যালয়।